জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো আমরা দুইজন পেশেন্টকে রেখেছি gynecomastia অপারেশনের জন্য। স্পেশালি এই পেশেন্ট সম্পর্কে আমরা একটু কথা বলবো যে এনার আসলে ডায়াবেটিস আছে। ব্লাড সুগার লেভেল প্রাথমিকভাবে যখন আসছিল তখন ছিল 24 মনে হয়, নাকি 24 ছিল। তো যাই হোক, ডায়াবেটিস থাকলে আমরা কি করি এ সম্পর্কে একটু কিছু বলি। যদি কোনো পেশেন্টের ডায়াবেটিস থাকলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বেশ গুরুত্ব সহকারে নিয়ে বিষয়টাকে নিয়ে ডায়াবেটিস কন্ট্রোল করে তারপরে করতে হয়। সাধারণত যদি কোনো পেশেন্টের ডায়াবেটিস ধরা পড়ে সেই ক্ষেত্রে আমরা অন্যান্য পরীক্ষার সাথে ডায়াবেটিস বর্তমান লেভেলে কত ছিল এবং বিগত 6 মাস লেভেলে কেমন ছিল সেটার একটা অ্যাভারেজ জানার জন্য একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষাটা আমরা সাধারণত করে নিই। করে নেওয়ার পরে তখন আমরা পেশেন্টকে অপটিমাইজ করে, অর্থাৎ নর্মাল লেভেলে আসার পরে সাধারণত সপ্তাহখানেক টাইম লাগে, সেটাকে নর্মাল করে তারপরে আমরা সাধারণত অপারেশন করি। এই পেশেন্টকে আমরা এর আগের সপ্তাহে যখন এসেছিল তখন তাকে হলে আমরা ডায়াবেটিস বেশি ছিল বিধায় আমরা তাকে বিদায় করে দিয়েছিলাম। আর পরবর্তী এবার এসেছে, এবারে আসাতে আমরা ডায়াবেটিস কন্ট্রোল করে তারপরে আমরা অপারেশন করছি।